জামালপুর দুই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী শরিফুল ইসলাম ফরহাদের নেতাকর্মী সমর্থকদের উপর হামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এ বিষয়ে বিস্তারিত থাকছে জামালপুর থেকে পাঠানো প্রতিবেদনে। আজ ইসলামপুর উপজেলার ধর্মকুড়া বাজার এলাকায় এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানের ছোট ভাই ও জামালপুর দুই আসনের বিএনপি মনোনয়ন প্রত্যাশী শরিফুল ইসলাম ফরহাদ ও ভুক্তভোগী পরিবার। এ সময় বক্তারা বলেন, ইসলামপুর উপজেলার মলমগঞ্জ বাজারে বাড়ি ফেরার পথে শরিফুল ইসলাম ফরহাদের কর্মীদের উপর অতর্কিতভাবে হামলা করে দুর্বৃত্তরা। এতে আহত হয় অন্ততপক্ষে চারজন। এই ঘটনায় এখনো সেই দুর্বৃত্তদের চিহ্নিত করে গ্রেফতার করা হয়নি। তাদেরকে দ্রুত গ্রেফতার করার দাবি জানান তারা। অভিযুক্তদের গ্রেফতার না করা হলে আগামীতে আরো বড় কর্মসূচি করার হুঁশিয়ারি দেন তারা।
গতকালকে আমরা ইসলামপুর থেকে
জনাব শরীফুল ইসলাম খান ফরহাদ ভাই,
সেখানে যাওয়ার পথে মলমগঞ্জ বাজারে ওখানে অতর্কিত হামলা হয় তাদের উপর। একজন তো গুরুতর আহত, আমি তাকে বা ইসলামপুর জেনারেল হসপিটালে যেয়ে তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে ডাক্তাররা তাকে ইমিডিয়েটলি রেফার করেছিল যে তাকে জামালপুরে ট্রান্সফার করতে হবে। তো আমরা অ্যাম্বুলেন্স ডেকে তাকে জামালপুরে সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। আমি ইসলামপুরে একটা পরিবর্তনের রাজনীতি নিয়ে আসার জন্য এসেছি, আর সেই পরিবর্তন কিন্তু খারাপের পরিবর্তন না, সেই পরিবর্তন হবে ভালোর জন্য। আমরা ইসলামপুরে শান্তি চাই। আমরা এখন যেটা চাইছি, আমাদের যে কর্মী সমর্থকদের উপরে হামলা হয়েছে, কালকে কিন্তু ইসলামপুরে প্রচন্ড গ্যাঞ্জাম হতে পারত। আমি একদম সহজ বাংলায় বলছি, ইসলামপুরে কালকে আপনারা যেটা বলছেন সংঘর্ষ, সেই সংঘর্ষেরই কিন্তু সূত্রপাত হতে পারত। আমি সবাইকে বলেছি আমরা সংঘর্ষ চাই না, ইসলামপুরে কোনো সংঘর্ষ আমরা চাই না। আমরা যে যার মতো রাজনীতি করব, কিন্তু দিনের শেষে আমরা সবাই কিন্তু একটা শান্ত ইসলামপুর, একটা সুন্দর ইসলামপুর চাই। সো আমি সুলতান মাহমুদ বাবু সাহেব আমার খুবই বর্ষিয়ান রাজনীতিবিদ, উনি বিএনপিকে আগলে রেখেছেন, উনি অনেক কথাই বলেন। আমি শুধু তাকে একটা কথা বলবো, দয়া করে রাজনীতিতে সুন্দর পরিবর্তন আনার চেষ্টা করুন। আমি আমার পক্ষ থেকে প্রথম থেকে বলে আসছি, ঐক্যবদ্ধ হন।
ছাব্বিশে নভেম্বর সুলতান মাহমুদ বাবু ভাইয়ের সমর্থকেরা আমাদের নেতা কর্মী, আমাদের প্রিয় নেতা শরীফুল ইসলাম খানের সমর্থক আমাদের ভাইদের উপর অতর্কিত হামলা।
আমরা বাড়ির দিকে রওনা দিই। রওনা দেওয়ার পথে মলমগঞ্জ বাজারে আমরা একটু আগাইছিলাম, শামীম ভাই একটু পিছিয়ে ছিল। তো আমরা যাওয়ার পর আমরা দি নামার পরেই শামীম ভাইরা এসে ধরছে। ধরার পর শামীম ভাই মায়ের শুরু করছে, পরে আমরা নামছি গাড়ি থেকে, নেমে ওক ধরবে গেছি সাগরে, সাগর নামে এক পোলা, ওক ধরবে গেছি, ধরবে যে আমাদের শুদ্ধ মারে। পরে মনি ভাই মারছে, যে মারছে আশরাফুল।
মলমগঞ্জ পার হওয়ার পরে বাবু ভাইয়ের ইয়ের নেতারা ধরে মারছে। বাইসবো না বাইসবো কোনো আমার ঠিক নেই। আমি কাল রাতে বারোটার সময় জামালপুর থেকে একলে অনাথ বিচার চাই আপনার কাছে কি চাম।